আজকে আমরা বাসুলিয়া চাপড়া বিলে ঘুরতে গেছিলাম, আর ওইখানে গিয়ে কেমন মজা করলাম দেখতে চাইলে পুরো ভিডিওটা দেখো। আমি এখন আছি আমার মামার বাড়িতে, আর বিকেলবেলা বন্ধুরা মিলে প্ল্যান করলাম বাসুলিয়া চাপড়া বিলে ঘুরতে যাব। আর তারপরে আমরা তিনজন মিলে বেরিয়ে পড়লাম চাপড়া বিলে যাওয়ার জন্য। তো এখন আমরা সিএনজির জন্য ওয়েট করতেছি, এখান থেকে একটা সিএনজি করে বাসুলিয়া চাপড়া বিলে চলে যাব। তো অবশেষে আমরা সিএনজি পেয়ে গেছি, আর সিএনজি পেয়েই আমরা বাসুলিয়া চাপড়া বিলের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। আমার মামার বাড়ি হচ্ছে পাকুল্লাতে, আর এই পাকুল্লা থেকে প্রথমে করটিয়া যাইতে হইব, আর তারপর করটিয়া থেকে বাসাইল থানা, আর বাসাইল থেকে বাসুলিয়াতে। তোমরা হয়তো অনেকেই জানো না, আমার বাড়ি হচ্ছে বাসাইল থানাতেই। আর আমি এখন আমার মামার বাড়ির বন্ধুদের সাথে আমার এলাকাতেই ঘুরতে যাচ্ছি। আর এই বর্ষার সিজনে আমাদের বাসুলিয়া চাপড়া বিলে অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে ঘোরার জন্য। তো কথা বলতে বলতে আমরা চলে আসলাম করটিয়া বাজারে, আর এই করটিয়া বাজার থেকে আমরা এখন বাসাইল চলে যাব। আর আমাদের বাসুলিয়া চাপড়া বিলে একটি রহস্যজনক গাছ আছে, আর এই গাছটার বিষয়ে অন্য কোনো ভিডিওতে তোমাদের জানাবো। তো মাঝখানের বন্ধুটার নাম হচ্ছে প্রতীক, আর পাশের জনের নাম হচ্ছে হৃদয়। প্রতীক সেই পাকুল্লা থেকে স্টোরিতে গান দেওয়ার জন্য খুঁজতে খুঁজতে এই পর্যন্ত চলে আসছে, এখনো গান খুঁজে পায় নাই। স্টোরিতে গান দেওয়ার জন্য যদি এত সময় ব্যয় করে দেয় কেমনে চলবে ভাই। তারপর আমরা চলে আসলাম বাসাইল থানা, আমার নিজের এলাকাতে। আর এখান থেকে বাসুলিয়া যাইতে আর 10 মিনিট সময় লাগবে। আমরা পাকুল্লা থেকে যে সিএনজিতে উঠছিলাম সেই সিএনজি মামাই আমাদের বাসুলিয়া পর্যন্ত নিয়ে আইছে। অবশেষে আমরা বাসুলিয়া চাপড়া বিলে চলে আসলাম। তো বাকিটুকু ভিডিওর দ্বিতীয় পার্টে দেখতে পাবা।